হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। Bangali Meye Puja আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে বাড়িতেই আমরা প্রথমবার মাশরুম বানানোর জন্য চেষ্টা করব আর সেটা তোমাদের সাথেও শেয়ার করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। জানো তো, মাশরুম অতি পরিচিত একটি ছত্রাক। তথাকথিত সব ছত্রাক আমাদের শরীরের জন্য ভালো না হলেও কিছু কিছু ছত্রাক আমাদের শরীরের জন্য খুব উপকারী হয়। আমাদের দেহের বিভিন্ন ভিটামিন, প্রোটিন, শর্করা, সোডিয়ামের ঘাটতি মেটাতে এই মাশরুম অনেকাংশেই সাহায্য করে। মাশরুম এতটাই ভালো খেতে হয়, নিরামিষ ভোজীরা মাশরুমকে অনেকেই নিরামিষ মাংস বলে থাকেন। এমনকি আমরা এখন মেলায় গেলেও বিক্রি হতে দেখতে পাই বিখ্যাত বিখ্যাত জায়গার সব বিখ্যাত বিখ্যাত মাশরুমের পকোড়া। আর আমরাও মাশরুম খেতে বেশ ভালোবাসি, তাই আজকে বাড়িতেই চেষ্টা করব বিভিন্ন পদ্ধতি মেনে কি করে মাশরুম তৈরি করা যায়। আর বাবা যেহেতু গাছ লাগাতে বেশ ভালোই বাসে, তাই প্রথমবার বাড়িতেই মাশরুম তৈরি করার জন্য চেষ্টা করছে। আর দেখা যাক মাশরুমগুলো কেমন হয় আর কত বড় বড় হয়। বাবা প্রথমেই একটি গামলাতে করে জল ভর্তি করে নিল। তার মধ্যে কিছু পরিমাণ চুন দিয়ে কেটে আঁটি করে রাখা খড়গুলোকে চুন জলের মধ্যে 10 থেকে 12 ঘন্টা খড়গুলোর উপর কিছু ভারী ওজনের চাপিয়ে রেখে দেবে। 10 থেকে 12 ঘন্টা পর খড়গুলোকে জল থেকে তুলে নেবে। তারপরে একটি ফলের ট্রের মধ্যে খড়গুলোকে লেয়ার লেয়ার করে সাজিয়ে দিতে হবে। কিনে আনা মাশরুমের বীজগুলো যেন পুরো ধানের মতো দেখতে লাগছিল। দেখো কত সুন্দর পিউরিফাইং করে তৈরি করা, ধানের উপরে সব সাদা সাদা লেয়ার। বাবা একটু হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিল, কারণ জমাট বেঁধেছিল, না ছাড়িয়ে দিলে মাশরুম ভালো হবে না। খড়ের ওপরে প্রতিটি লেয়ারে মাশরুমের বীজগুলো চৌকো চৌকো আকৃতি করে দিতে হবে, তাহলে খড় ভেদ করে সুন্দর মাশরুমগুলো বেরিয়ে আসবে। তা না হলে কিন্তু খড় ভেদ করে বেরোতে পারবে না, মাশরুমগুলো ভেতরেই রয়ে যাবে আর পচে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। তাই জন্য সুন্দর করে খড়ের ওপরে লেয়ারটা চৌকো চৌকোভাবেই দিতে হবে। তারপর একটা বড় পলিথিন দিয়ে ফলের ট্রেটাকে 10 থেকে 12 দিনের জন্য ঢেকে দিতে হবে। মা আর বাবা মিলে পলিথিনটাকে একটা দড়ি দিয়ে ভালো করে বেঁধে নিল। আর অবশ্যই একে একটা অন্ধকার জায়গায় ঘরের মধ্যে রাখতে হবে। মাঝে মাঝে পলিথিন খুলে দেখে নিতে হবে খড়টা শুকিয়ে এসেছে নাকি। খড় যদি শুকিয়ে আসে অল্প অল্প করে জল দিয়ে রাখতে হবে, তাহলে মাশরুমগুলো বেশ বড় বড় আকারের হবে। 10 থেকে 15 দিন পরে পলিথিনটা খোলার পর দেখা গেল মাশরুমগুলো খড় ভেদ করে বাইরে চলে এসেছে আর বেশ বড় বড় হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। মাশরুমগুলো তোমরা পকোড়া কিংবা তরকারি করেও খেতে পারো, খুব ভালো হয়। আজকে রান্নার জন্য মা কতগুলো মাশরুম তুলে নেবে। তোমরাও চাইলে বন্ধুরা বাড়িতে এইভাবে মাশরুম বানিয়ে দেখতে পারো কেমন হয়। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো এলাম তাহলে, দেখা হচ্ছে পরবর্তী একটা অন্য ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।